Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু সয়াবিন নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম সয়াবিন আছে। আমরা আজকে সয়াবিন দিয়ে পাক করব এবং সেটা খুবই ইজি প্রসেসে, সহজভাবে। তাই আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন আমরা কিভাবে সহজভাবে আমরা সয়াবিনটি পাক করি। আর উপকরণ হিসাবে আমরা নেওয়া হয়েছে এখানে কিছু পেঁয়াজ পেস্ট করে নেওয়া হয়েছে, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে বেটে পেস্ট করে নেওয়া হয়েছে। আর এখানে টমেটো বেটে নেওয়া হয়েছে, আর আদা রসুন পেস্ট, লবণ ও কাঁচামরিচ। আর মশলা হিসাবে আরেকটি মশলা আমরা ব্যবহার করব, যেটা জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই সকল মশলা একসাথে পাটায় মিহি করে নেওয়া হয়েছে। আর আছে সয়াবিন তেল। তো চলুন আমরা অপেক্ষা না করে ভিডিওটি শুরু করি, কিভাবে সয়াবিনটি রান্না করি এবং সেটাও খুবই সহজভাবে। প্রথমে আমরা এই সয়াবিনটি সিদ্ধ করার জন্য চুলার উপর বসিয়ে দিচ্ছি পানি। এই পানিটা গরম হওয়ার পর আমরা সয়াবিনটাকে পানিতে দিয়ে দেব। তো পানিটি বলক দেওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পানিটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেব সেই আমাদের আড়াইশো গ্রাম পরিমাণ সয়াবিন। একটু জাল করে নেব। আপনারা চাইলে আমাদের মতো করে রান্না করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের সয়াবিনগুলো ফুটন্ত পানিতে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এখন পানিটা ঝরিয়ে নেব, তাই এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
পানিটা ছেঁকে ফেলিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা হওয়ার পর একটু হাত দিয়ে আলতো আলতো করে চাপ দিয়ে সম্পূর্ণ পানিটা বের করতে হবে। আমাদের সয়াবিনগুলো পানিতে সিদ্ধ করে নেওয়ার পর এটাকে এইভাবে চিপে পানি বের করে নিয়েছি। এখন এটাকে অল্প একটু হলুদ দিয়ে একটু আলতো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা সয়াবিনগুলো তেলের মধ্যে ঢেলে দেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে হলুদটাকে সবগুলো সয়াবিনের সাথে মেখে নেব, যাতে ভাজতে ভাজতে ভিন্ন একটা কালার ধারণ করে। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে হলুদ দেওয়ার পর আমরা তেলে ভাজার পরে ভিন্ন একটা কালার ধরেছে। এখন আমরা এটা ভাজার পর বাটিতে ঢেলে নেব। সয়াবিনগুলো ভাজা শেষ হচ্ছে হয়েছে। এখন আমরা এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। হ্যালো এভরিওয়ান, আমরা এখানে সয়াবিনগুলো ভেজে রেখেছি। এখন এই সয়াবিনগুলো রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটা কড়াই এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ বেটে নেওয়া হয়েছে, এই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা ও রসুন বাটা। এখন দিয়ে দেব শুকনো মরিচ, হলুদ এবং ধনিয়া একসাথে পাটায় বেটে নেওয়া হয়েছে সেই বাটা মশলা।
লবণ কিন্তু দাও নাই।
না, ওই বইরে গেছে কত তিন আছে।
এখন দিয়ে দেব আমরা টমেটো পেস্ট, অর্থাৎ টমেটো ব্লেন্ডিং করে নেওয়া হয়েছে, সে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আমাদের মশলা সবগুলো দেওয়া হয়েছে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষবে, কষানো হবে, সয়াবিনটা খেতে ততই মজা হবে। তাই আপনারা মশলাটা কষানোর ক্ষেত্রে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা সয়াবিনগুলো ঢেলে দেব। সব দিকে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেই।
খুলে দে।
এই যে তুরিন, এই যে দেখো এদিকে, হাই বলে দাও, হাই, এই যে করো, কাটা দিয়ে দাও, উপরে হাত, হাত উপরে নাও, সালাম দাও সবাইকে, সালাম দাও, সালাম আলাইকুম। সবাই ভালো আছেন? জিজ্ঞেস করো ভালো আছেন? জিজ্ঞেস করো সবাই ভালো আছেন?
বলছি।
ভালো আছো? আসো। তোমার জ্বর কমছে? জ্বর কমছে? জ্বর কমে নাই? ও এতদিন অসুস্থ ছিল, প্রায় ছয় থেকে সাত দিন খুবই অসুস্থ। এখন আল্লাহর রহমতে কিছুটা ভালো হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সুস্থ হতে পারে। অনেক শুকিয়ে গেছে, অনেক জ্বর ছিল, যাক আল্লাহর রহমতে এখন একটু সুস্থ।
মশলাটা মিশানোর পর আমরা এর মধ্যে সয়াবিনের সাথে দিয়ে দিলাম একটু পানি ঝোলের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই পুনরায় বলক দেওয়ার আগ পর্যন্ত। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমাদের সয়াবিন তরকারিটি ভালোভাবে বলক দিয়েছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দেব পাঁচ মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ, তেজপাতা, লং, এই সকল মশলা একসাথে ফাঁকি করে নেওয়া হয়েছে, সেই মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কাঁচামরিচ, ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন সয়াবিন কিভাবে সহজভাবে হাতের থাকা হাতের ঘরোয়া মশলা দিয়েই আমরা সয়াবিনটি পাক করলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যান্য বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এখনও যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তাই দেরি না করে সাবস্ক্রাইবটা করেই ফেলুন আর এভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই এভাবে এগিয়ে যাব। এর সাফল্য কৃতিত্ব সম্পূর্ণ আপনাদের। তো আমাদের সয়াবিনটি রান্না হয়ে গেছে, এখন আমরা এটাকে বেড়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখছেন যে কিভাবে সয়াবিনটি পাক করলাম। তো আজকের মতো এখানে রাখছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।